সবাইকে চমকে দিয়ে মঙ্গলবার বিকেলেই MohunBagan সুপার জায়ান্টের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে নতুন কোচের নাম। দু হাজার ষোলো সালে এটিকে ট্রফি এনে দেওয়া কোচ হোসে মোলিনা মোহনবাগানের হাত ধরেই আবার কলকাতায় পা রাখতে চলেছেন। আইএসএলে এক বছর কোচিং করিয়েছেন এবং তাতেই যথেষ্ট সফল তিনি। আসন্ন মরশুমের জন্য মোহনবাগানের ডাগ আউটে দেখা যাবে তাকে। দল গঠনের বাজারে এখনও সেভাবে ছাপ ফেলতে পারেনি মোহনবাগান। তবে যা শোনা যাচ্ছে, দিমিত্রি পেট্রাতস এবং জেসন কামিংসের সঙ্গে জেমি ম্যাকলারেন মোহনবাগানের আক্রমণ ভাগের দায়িত্বে থাকবেন। জনি কাউকোকে নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। গত মরশুমের শেষের দিকে সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি জনি কাউকো। তবে মোহনবাগানের মাঝমাঠের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার তিনি। কাউকোকে নিয়ে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। শোনা যাচ্ছে আরও দুই বিদেশি স্টপারের সঙ্গে কথা বলছে বাগান ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই বেশ কিছু হাই প্রোফাইল সিভি জমা পড়েছে ম্যানেজমেন্টের কাছে। তবে দল গঠন এবং বিদেশি চয়নের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন বাগানের নবনিযুক্ত কোচ হোসে মোলিনা। সে জনি কাউকো হোক বা নতুন বিদেশি, সমস্ত কিছুই বাছাই করবেন বাগানের নবনিযুক্ত কোচ। সূত্র মারফত খবর, ইতিমধ্যেই সমস্ত ফুটবলারদের সিভি মোলিনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। সবকিছু দেখে তিনিই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।